আরে হেলিকপ্টার চললো সেদিন আমরা জানি, ওসমানী কেন আসলো না ইতিহাস বের করতে হবে। না পাকিস্তানি অস্ত্র শস্ত্র সারেন্ডার করে সব আধুনিক অস্ত্রগুলো ভারতে নিয়ে যাওয়ার পরিকল্পনা। সাত দিনে একবেলা খাওয়াইছেন কুমড়া গরম করে সিদ্ধ করে, সেটাও আমরা মেনে নিয়েছি। কায়দে আজমের ছবি মার্কা পাঁচশো টাকার নোটগুলো তো লুট করে আপনারাই নিয়েছিলেন। যে ভারত আমাকে সমর্থনের নামে আমার দেশের সম্পদ লুট করে নিয়ে যাবে, আমার দেশের গণতন্ত্র হত্যা করবে, তার বিরোধিতা তো বাংলাদেশ জাতীয়তাবাদী দলে করবে, অনেকে করবে। দয়া করে সোজা হয়ে যান। ওই মমতা দিদি কি বললেন, মোদি কি বললেন, বিজয় দিবস কি বললেন, কে পালন করবে কিচ্ছু আসে যায় না। মাননীয় প্রধান উপদেষ্টা কি বললেন, আমরা উপদেষ্টার কথাই শুনব। অনুগ্রহ করে রোড ম্যাপ সুনির্দিষ্ট দিয়ে দেন, নির্বাচনের তারিখ ঘোষণা করে দেন। কে কি বললো এটাতে কিচ্ছু আসে যায় না, জনপ্রতিনিধিরাই ঠিক করবে কোনটা পুরোপুরি সংস্কার হবে কোনটা হবে না।
ঠিক।
তা আপনাদের দায়িত্ব অপরিসীম। দেখেন চক্রান্ত কিন্তু শুরু হয়েছে। স্বাধীনতার বিজয় দিবস মোদি পালন করে, অদ্ভুত। আরে হেলিকপ্টার চললো সেদিন আমরা জানি, খোকার নেতৃত্বে আমরা আশেপাশেই ছিলাম, অনেক জীবিত আছে ইশতিয়াক আমার মুক্তিযোদ্ধার সেক্রেটারি সাদেক খান। ওসমানী কেন আসলো না ইতিহাস বের করতে হবে। ওসমানীর হেলিকপ্টার কেন খারাপ, আসলে কি খারাপ ছিল না পাকিস্তানি অস্ত্র শস্ত্র সারেন্ডার করে সব আধুনিক অস্ত্রগুলো ভারতে নিয়ে যাওয়ার পরিকল্পনা। সহযোগিতা করেছেন, সম্মানও করেছি। সাত দিনে একবেলা খাওয়াইছেন কুমড়া গরম করে সিদ্ধ করে, সেটাও আমরা মেনে নিয়েছি। কিন্তু ইস্ট পাকিস্তানের কায়দে আজমের ছবি মার্কা পাঁচশো টাকার নোটগুলো তো লুট করে আপনারাই নিয়েছিলেন। তখন ইন্ডিয়ার এক টাকা কত আর পাকিস্তানের এক টাকা কত ছিল। এগুলো কথা বললে অনেকে মনে করবেন হিন্দুস্তান বিরোধী, ভারত বিরোধী। ভারত বিরোধী তো অবশ্যই করব। যে ভারত আমাকে সমর্থনের নামে আমার দেশের সম্পদ লুট করে নিয়ে যাবে, আমার দেশের গণতন্ত্র হত্যা করবে, আমার দেশের অন্য দলকে জোর করে নির্বাচনে আনবে, তার বিরোধিতা তো বাংলাদেশ জাতীয়তাবাদী দলে করবে, অনেকে করবে।
ঠিক।
দুই হাজার চোদ্দ সালে সে হাসপাতালের এরশাদের করুণ কাহিনী আমার মনে আছে। দয়া করে সোজা হয়ে যান, হিন্দুস্তান ভারতের উদ্দেশ্যে বলি। ওই মমতা দিদি কি বললেন, মোদি কি বললেন, বিজয় দিবস কি বললেন, কে পালন করবে কিচ্ছু আসে যায় না। আমি একদিন বলেছিলাম আগরতলায় লং মার্চ করেছে তিনটি সংগঠন, আরে আগরতলার পাশে ব্রাহ্মণবাড়ি এই যথেষ্ট আপনাদেরকে টাকা পাবে।
ঠিক।